Maa meyer rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি মালপোয়া। উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। ময়দা, চালের গুঁড়ো, সুজি, চিনি, দুধ, মৌরি। প্রথমে দিয়ে দিচ্ছি ময়দা, চালের গুঁড়ো, চিনি, সুজি, মৌরি, জল দিয়ে দিচ্ছি। ঘন করে জাল দেওয়া দুধটা দিয়ে দিচ্ছি। আমাদের মাখা হয়ে গেছে, এবার ভেজে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি। আমাদের ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আমাদের মালপোয়া তৈরি হয়ে গেছে, আপনারা দেখে নিন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন।